অব্দি মারনি, আর ডেভিল সে তো রোজ একটা করে মার্ডার করে। আমি বললাম, আমার মাসুম চেহারা দেখে ধোকা খেয়ে গেলে? জানো দুনিয়াতে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই মাসুম চেহারা। আমি দেখতে সুইট ইনোসেন্ট চকলেট বয় টাইপের, কিন্তু আমি খুব হারামি টাইপের। তারপর আমার ব্যাগে রাখা পিস্তলটা বের করে ওকে দেখালাম। ও ভয় পেয়ে কিছুটা পিছিয়ে গেল। আমি বললাম, কি ভয় পেলে? তানজিলা কিছুটা তোতলাতে তোতলাতে বলল, ভয় কেন পাবো, খেলনা পিস্তল দেখিয়ে পিচ্চি পোলাপানদের ভয় দেখানো যায়, এই তানজিলাকে না। আমি বললাম, তাই নাকি? তাহলে ট্রিগারটা চেপে দেই, দেখি খেলনা নাকি আসল। আমার চেহারায় হিংস্রতা জেগে উঠেছে, তা দেখে তানজিলা ভয় পেয়ে যায়। তানজিলা বলল, এই না, এমন করো না, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, তাহলে আমাকে কেন মারবে? আমি বললাম, যদি বাঁচতে চাস তাহলে এখানে যা কিছু হয়েছে ভুলে যা, তুই কিছু দেখিসনি, কিছু জানিস না। তানজিলা বলল, আচ্ছা ঠিক আছে, একটা কথা জিজ্ঞেস করতে পারি? আমি একটু স্বাভাবিক হয়ে বললাম, হুম। তানজিলা বলল, মেহেদি তোমাকে এত টর্চার করে, তুমি যদি ডেভিল হও তাহলে ওকে কেন কিছু বলছো না? আমি বললাম, ওর ব্যবস্থা অনেক আগেই হয়েছে। তানজিলা বলল, কি করেছো তুমি ওর সাথে? আমি আর কিছু বলিনি, শুধু মুচকি হেসেছি আর সেখান থেকে চলে এসেছি। বিকেল 4টা বাজে। মেহেদির বাড়ির কলিং বেল বাজছে। ভেতর থেকে এক ভদ্রমহিলা দরজা খুলে দেয়। মহিলা বলল, কে আপনি, কাকে চাই? তানজিলা বলল, জি মেহেদি আছে। মহিলা বলল, আপনি কে আর মেহেদিকে কি দরকার? তানজিলা বলল, আমি ওর ফ্রেন্ড, বাট আপনি? মহিলা বলল, আমি ওর মা। তানজিলা বলল, ওহ আন্টি সরি, আমি আপনাকে চিনতে পারিনি। মহিলা বলল, it's okay, ভেতরে আসো। তারপর তানজিলাকে ভেতরে নিয়ে গেল আর মেহেদির রুম দেখিয়ে দিল। মেহেদি বলল, আপনি এখানে? তানজিলা বলল, ভয় পেও না, আমি ডেভিলের গ্যাংয়ের কেউ না, আমি Tanzila Haque, IPS special batch. Mehedi বলল, তো আপনি এখানে কি চান? তানজিলা বলল, দেখো তুমি যদি ওর বিরুদ্ধে সাক্ষী দাও, I promise ওকে কেউ বাঁচাতে পারবে না, ওকে শাস্তি পেতেই হবে। তুমি একমাত্র ওকে দেখেছো, ওকে চিনো, প্লিজ না করো না। মেহেদি বলল, না আমি কিছু জানি না, আমি কিছু দেখিনি। তানজিলা বলল, দেখো আমি জানি রেদওয়ানি ডেভিল, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ নেই, তাই তোমাকে আমার প্রয়োজন, তুমি ভয় পেও না, তোমার সিকিউরিটি আমি নেব। তারপর মেহেদিকে অনেক রিকোয়েস্ট করার পর ও রাজি হয় আমার বিরুদ্ধে সাক্ষী দিতে এবং তানজিলাকে সব বলে দেয়। এদিকে তানজিলার পাগলামি দেখে মনে মনে আমিও ওকে ভালোবাসতে শুরু করি। রাতে বিছানায় শুধু এপাশ ওপাশ করছিলাম, তখনই তানজিলার ফোন এলো। তানজিলা বলল, হ্যালো। আমি বললাম, হুম বলো। তানজিলা বলল, কালকে ভার্সিটি যাব না। আমি বললাম, কেন? তানজিলা বলল, কাল তোমাকে নিয়ে পুরো শহরটা ঘুরে দেখতে চাই। আমি বললাম, সেটা না হয় কাল দেখা যাবে, কাল ভার্সিটিতে একটু তাড়াতাড়ি এসো। তানজিলা বলল, এই তোমার শরীর ঠিক আছে? আমি বললাম, হ্যাঁ, কেন? তানজিলা বলল, না কিছু না, কথা বলার সুরটা পাল্টে গেছে তাই জিজ্ঞেস করলাম। আর আজকে এত রাতে ফোন দিলাম, রাগ করলে না? আমি বললাম, আজ ঘুম ধরেনি তাই। তানজিলা বলল, কেন? আমি বললাম, কেউ একজন স্বপ্নে এসে ঘুমটা ভেঙে দিয়ে উড়ে গেছে। তানজিলা বলল, কে সে? আমি বললাম, উপরওয়ালা ব্রেন দিছে ভাবার জন্য, ভাবতে থাকুন, না পারলে কাল সকালে আমি বলে দিব, এখন বাই বলে ফোনটা কেটে দিলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ভার্সিটি যাওয়ার জন্য রওনা দিলাম।
ভার্সিটি পৌঁছে দেখি তানজিলা আগেই এসে বসে আছে। তানজিলা আজ শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে ওকে। নীল শাড়ি, নীল চুড়ি, ঠোঁটে হালকা লিপস্টিক, কপালে নীল টিপ, এক কথায় যেন আসমান থেকে পরী নেমে এসেছে। তানজিলা বলল, এই যে মিস্টার, এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছেন কেন? জীবনে কখনো কি মেয়ে দেখেন নাই? আমি বললাম, হ্যাঁ, কিছু বলেছেন আমায়? তানজিলার ধাক্কা দেওয়ায় আমি যেন কোনো একটা ঘোর থেকে বের হয়ে এলাম। তানজিলা বলল, লও ঠেলা, কখন থেকে আপনাকে ডেকেই চলেছি, আপনার কোনো হুঁশ নেই। আমি বললাম, না মানে আসলে হয়েছে কি, আসলে আমি বলতে চাইছিলাম যে ইয়ে মানে। তানজিলা বলল, থাক আর বলতে হবে না, আজকে সারাদিন লাগবে আপনার বলতে। এখন বলেন আমাকে তাড়াতাড়ি কেন আসতে বলেছেন? আমি বললাম, তোমাকে কিছু বলার আছে, চলো কোথাও বসে কথা বলি। তানজিলা বলল, হুম চলো ওই গাছের নিচে যাই। আমি বললাম, না, একটু পর ভার্সিটির সবাই এসে পড়বে, আমি তোমার সাথে একটু একা সময় কাটাতে চাই। তানজিলা বলল, হুম বুঝলাম, ওকে চলো। তারপর দুজনে হাঁটতে হাঁটতে একটা পার্কে এলাম, দুজনেই একটা বেঞ্চে বসলাম। তানজিলা বলল, হুম এবার বলো কি বলবে। তখন আমি যা বললাম তানজিলা তো শুনে টাসকি খেয়ে গেল। আমি বলতে শুরু করলাম, কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না, তবে না বলেও থাকতে পারছি না। কলেজে প্রথম যেদিন তোমাকে দেখেছি সেদিন আমি তোমার উপরে ক্রাশ খেয়েছি। তারপর তোমার সাথে বন্ধুত্ব, তোমার আমার প্রতি করা পাগলামি, এগুলোর মাঝে যে কখন তোমাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। কিন্তু আমি কখনোই চাইনি যে তুমি জানতে পারো আমিও তোমাকে ভালোবাসি, কারণ আমার মতো ছেলের স্বপ্ন দেখা বারণ। আমার জীবনের কোনো নিশ্চয়তা নেই, যে কোনো সময় আমার মৃত্যু হতে পারে, হয় পুলিশের গুলিতে, না হয় আমার কোনো শত্রুর চাকুর আঘাতে। আর যদি আমাকে পুলিশ ধরতে পারে তাহলে ফাঁসি নিশ্চিত। তাই আমি কখনো চাই না যে আমার এই অনিশ্চিত জীবনে তোমাকে জড়িয়ে তোমার সুন্দর জীবনটা নষ্ট করে দিতে। তাই তোমাকে আমি এটা বলার জন্য এখানে একা ডেকেছি। আমাকে তুমি ভালোবাসো, এটা তোমার চোখেই প্রকাশ পায়। আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমার পক্ষে তোমাকে জীবনসঙ্গী করা সম্ভব নয়। ভালো থেকো বলে সেখান থেকে চলে এলাম। নিজের চোখের পানিকে ধরে রাখার অনেক চেষ্টা করেছি, কিন্তু পারিনি। আমি ডেভিল, পুরো মাফিয়া ওয়ার্ল্ড যার কথায় চলে, সে আমি আজ কান্না করছি, তাও একটা মেয়ের জন্য। লোকে শুনলে হাসবে, কিন্তু আমার প্রশ্ন, মাফিয়া বলে কি তারা মানুষ না? তাদের কি মন থাকে না? তাদের মনে কি কোনো ইমোশন নেই? পাঠক ভাইয়েরা ও বোনেরা, প্রশ্ন আপনাদের জন্য, উত্তরটা দেবেন আশা করি। অন্যদিকে তানজিলা ভাবছে ডেভিল আন্ডারওয়ার্ল্ডের কিং, যাকে আমি সহ্য করতে পারতাম না, যার নাম শুনলে আমার গায়ে কাটা দিয়ে উঠত, যার দেখা পেলে ইনকাউন্টার করার কথা ভাবতাম। আজ সে আমার সামনে, সে আমার বাবার খুনি, অথচ আমি তাকে কেন মারতে পারছি না? কেন আমার এটা ভেবে কষ্ট হচ্ছে যে আমি তাকে নিজের হাতে গ্রেফতার করব? তবে কি আমি অভিনয় করতে গিয়ে সত্যি ওকে ভালোবেসে ফেলেছি? না, আমি কি ভাবছি, আমি ওকে ভালোবাসতে পারি না, ও আমার বাবার খুনি, ওর জন্য শুধু আমার মনে ঘৃণা থাকবে, আর কিছুই না। যত তাড়াতাড়ি সম্ভব ওকে ওর আসল জায়গায় পাঠাতে হবে, আর সেটা হলো জেল। ঘরে শুয়েছিলাম, তখন ফোন এলো। ফোনটা রিসিভ করে বললাম, আমাকে কেন ফোন করেছেন? অপর পাশ থেকে বলল, কাজটা তো তুমি করবে তাই। আমি বললাম, আমাকে তো কখনো ফোন করেন না। অপর পাশ থেকে বলল, তুমি তো আমার সাথে কথা বলতে পছন্দ করো না, তাই বলে কি আমি প্রেম দিব না? আমি বললাম, কাজের কথায় আসেন, ফালতু পেঁচাল আমার ভালো লাগে না। অপর পাশ থেকে বলল, কুল কুল, হতে পারো তুমি ডেভিল, কিন্তু তোমাকে চালাই আমি। আমি তার কথায় কিছুটা হাসলাম। অপর পাশ থেকে বলল, তুমি হাসছো কেন?
আমি বললাম, কাজের কথা বলেন। অপর পাশ থেকে বলল, তোমাদের কলেজে একজন আইপিএস অফিসার আছে যে তোমার ব্যাপারে ইনভেস্টিগেশন করছে, কিন্তু সে আন্ডার কভার হয় আমি তার কোনো ডিটেলস পাইনি, সে মেয়ে নাকি ছেলে তাও জানা নেই। আমি বললাম, সেটা আমি দেখে নিব, আপনি এখন রাখতে পারেন। তারপর ফোন কেটে দিলাম। আর তখনই তানজিলার ফোন এলো। আমি বললাম, হ্যালো। তানজিলা বলল, ওই কুত্তা বান্দর বিলাই, তোরে কখন থেকে ফোন দিতাছি, তোর ফোন ব্যস্ত কেন? কার সাথে এত কথা বলিস? হোম, কোন মেয়ের সাথে লাইন মারিস? দেখ তোকে সোজা সাপটা বলে দিচ্ছি, আমি ছাড়া যদি অন্য কোনো মেয়ের দিকে তাকাস তাহলে তোর চোখ তুলে নিব, তুই শুধু আমার, বুঝলি? আমি বললাম, তোমার বলা শেষ? আমি আমার এক ফ্রেন্ডের সাথে কথা বলছিলাম, ছেলে ফ্রেন্ড। তানজিলা বলল, ওহ সরি, আসলে তোমার ফোন তো কখনো ব্যস্ত পাইনি, আজকে ব্যস্ত শুনে মাথাটাই খারাপ হয়ে গেছে, তাই তো উল্টোপাল্টা বকে দিয়েছি। আমি বললাম, it's okay. Tanzila বলল, দেখা করতে পারবে? আমি বললাম, এখন? তানজিলা বলল, হুম, প্লিজ না করো না। আমি বললাম, ওকে। তারপর তানজিলার সাথে দেখা করতে ওর দেওয়া ঠিকানায় গেলাম, সাথে আমার ব্যাগটা নিয়ে নিলাম, কারণ ব্যাগে বই থাক বা না থাক আমার পিস্তলটা সব সময় থাকে। তানজিলা বলল, তোমাকে একটা কথা জিজ্ঞেস করব, সত্যি করে উত্তর দিবা কিন্তু। আমি বললাম, হুম, বলো। তানজিলা বলল, তুমি কি সত্যি আমায় ভালোবাসো? আমি বললাম, হুম, কিন্তু তোমায় আমার জীবনের সাথে জড়াতে পারবো না। তানজিলা বলল, চলো আমরা দূরে কোথাও চলে যাই, যেখানে আমাদের কেউ চিনবে না, আমরা নতুন করে নিজেদের জীবন শুরু করব। আমার জন্য পারবে না নিজেকে এই পাপের দুনিয়া থেকে সরিয়ে আনতে? তানজিলা যখন কথাগুলো বলছিল, আমি ওর চোখে আমার জন্য অফুরন্ত ভালোবাসা দেখেছি, যে ভালোবাসার কোনো বর্ণনা হয় না। তাই রাজি হয়ে গেলাম ওর কথায়। তারপর রাতে ওর হাত ধরে বেরিয়ে পড়লাম অজানা গন্তব্যে। জানি।